ঈদযাত্রা নির্বিঘ্ন করতে বুধবার সারাদিনে উনসত্তরটি train চালালেও ভোগান্তি পিছু ছাড়েনি ঘরমুখো মানুষের। তেমন একটা শিডিউল বিপর্যয় না ঘটলেও ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্ট নন যাত্রীরা। নৌপথে আটত্রিশ রুটে launch চলাচল করছে সদরঘাট থেকে, তবে চিরাচরিত ভিড় নেই ঘাটে। লম্বা ছুটির কারণে গাবতলী, মহাখালী, গুলিস্তান ও সায়দাবাদ বাস টার্মিনালে ঘরমুখো যাত্রীদের চাপ তুলনামূলক কম। বাড়তি ভাড়া আদায় ঠেকাতে তদারকিতে ছিল বিআরটিএর মোবাইল কোর্ট।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ঈদে বাড়ি যাওয়ার আনন্দই আলাদা, তাই কাঙ্ক্ষিত ট্রেনের জন্য নির্ধারিত সময়ের আগেই প্ল্যাটফর্মে হাজির শত শত যাত্রী। কিন্তু জামালপুর কমিউটার ট্রেনের প্ল্যাটফর্ম নম্বর ঘোষণাকে ঘিরে নাজেহাল হতে হয় যাত্রীদের। সাত থেকে এক নং প্ল্যাটফর্ম, আবার এখান থেকে সাত নং প্ল্যাটফর্মে দৌড়াতে হয় ছোট শিশু, ব্যাগ আর ভ্রমণের বোঝা নিয়ে।
এই অনেক গরমের মাঝে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, অপেক্ষা করতে হয়েছে, আবার এক নাম্বার থেকে সাত নাম্বারে আসতে হয়েছে।
মেয়ে ছেলে বাচ্চারা সবাই নিয়ে পুচ্ছি, পোষার পরে আবার মাইকিং করতেছে আপনার সাত নম্বর প্ল্যাটফর্মে যান। পাবলিক উত্তেজিত হয়ে বলতেছে তাদেরকে জুতা ফিরানো দরকার।
মাগরিবের আজানের সাথে সাথে অনেকেই ইফতার সেরেছেন ট্রেনে, বাকিরা প্ল্যাটফর্মেই থাকেন পরের ট্রেনের অপেক্ষায়। কিশোরগঞ্জগামী এগারো সিন্দুর train দেরিতে টার্মিনালে দিলেও ছিল না জেনারেটর। অন্ধকারে সিট খুঁজে পেতে নাকাল যাত্রীরা, ছিল অপরিচ্ছন্নতা ও অব্যবস্থাপনার অভিযোগ।
সিট পাইতে অসুবিধা হয়েছে, কারেন্ট নাই, লাইট নাই, পাঙ্খা নাই।
চেয়ার দিচ্ছে, চেয়ার খোঁজ, চেয়ার গেছে যদি এই অবস্থা হয় তাহলে বাকিগুলোর কি অবস্থা আছে?
অনেক কষ্ট হয়েছে, কারেন্ট কানেকশন নাই, আইসা দেখি দরজা টরজা বন্ধ। ইভেন ইউনো প্রত্যেকটা সিটের মধ্যে মনে হয় যে চার ইঞ্চি করে ময়লা।
টিকিট কালোবাজারি ঠেকানোর ঘোষণা থাকলেও যাত্রীরাই স্বীকার করলেন ব্ল্যাকে টিকিট কেনার কথা। এমনকি একই সিটের একাধিক দাবিদারের মধ্যে বাকবিতণ্ডাও চলে।
ব্ল্যাকারের কাছ থেকে নিতে হয়েছে, চারশো টাকার টিকিট নিয়েছি, টিকিটের দাম একশো সত্তর টাকা।
মানে উনি বলতেছে ওনার সাথে আমার প্যাঁচ লেগে গেছে, কারণ এটা দেখতাছি সমাধান কেমনি করা যায়।
অনলাইন থেকে নিয়েছিলেন নাকি কোনো ব্যক্তি থেকে?
না, আমার ভাইয়ের কাছ থেকে আমি কইছি, বাইরে কইছি কাটি, তো পরে ভাই কাটিয়েছিল আর কি।
আর আপনি কোথায়?
আমি অনলাইন থেকে নিয়েছি।
আচ্ছা, এই ক্ষেত্রে এখন সমাধান কি হবে?
সমাধানটা ভেরিফিকেশন করে দেখতে হবে আর কি।
সদরঘাট launch টার্মিনাল থেকে আটত্রিশটি রুটে চলছে launch, তবে যাত্রীদের আনাগোনা কম থাকায় হতাশ লঞ্চের কর্মচারীরা। ঈদ ঘনিয়ে আসলে বাড়বে মানুষের চাপ, সেই প্রত্যাশায় প্রস্তুতি নিয়েছে বিআইডব্লিউটিএ।
আগামীকালকে ভিড়টা বেশি হবে, এই জন্য একদিন আগে পাঠাই দিতেছি ফ্যামিলি, আমি যাবো ঈদের আগে।
পদ্মা সেতু হওয়ার কারণে দেশে ভিড় নাই, দেখতে আছেন।
প্রতি বছরের থেকে এবছরের পরিস্থিতি অনেক খারাপ, যাত্রী নাই, কেবিনের চাহিদা নাই।
দুইজন নির্বাহী ম্যাজিস্ট্রেট আমাদের সার্বক্ষণিক কাজ করছে। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী অন্যান্য বাহিনীও এখানে সার্বিক সবাই আমরা সমন্বিতভাবে কাজ করছি। আশা করি কোনো দুর্ঘটনা ছাড়াই আমরা এই ঈদকে আমরা পার করতে পারবো ইনশাল্লাহ।
রাজধানীর বাস টার্মিনালগুলোয় যাত্রীদের উপস্থিতি ছিল তুলনামূলক কম। এবার নয় দিন ছুটির কারণে চাপ নেই বললেন যাত্রীরা। বরাবরের মতো বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ যাত্রীদের, আর অস্বীকারের পাল্টা বক্তব্য পরিবহন সংশ্লিষ্টদের।
তখনকার প্রাইস তো ছিল আপনার হচ্ছে সাড়ে ছয়শো টাকা ভাড়া, কিন্তু ওই সময় লাগছিল আটশো পঞ্চাশ টাকা করে।
এসব তদারকিতে তৎপর বিআরটিএর মোবাইল কোর্ট। যাত্রী পরিবহন ব্যবস্থা মনিটরিং করতে মহাখালী টার্মিনাল পরিদর্শন করেন বিআরটিএ চেয়ারম্যান।
মালিকের পক্ষ এবং শ্রমিকের পক্ষ যারা আছেন তারা আমাদের সাথে আছে, ফলে তারা যদি আমাদের সাথে থাকে, অন্য ডিপার্টমেন্ট যদি থাকে, তাহলে চাঁদাবাজি, অতিরিক্ত ভাড়া আদায়, অন্য কোনো হয়রানি, মলম পাটি, অজ্ঞান পাটি, এগুলো আমরা আশা করি যেগুলো থাকবে না।
ঈদ যাত্রা ঘিরে বাস টার্মিনালগুলোতে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।